এই SATA এসএসডির সাথে আপনারা একটা করে ছাতা পাবেন বৃষ্টির দিন। যদি এইটা কেউ আপনাকে মানে অফিসিয়াল অথরাইজ বা তাইওয়ানের প্রোডাক্ট না দিয়ে চাইনিজ কোনো র্যাম দিয়ে দেয়, সেটার ওয়ারেন্টি সে লাইফ টাইম দিবে না, থ্রি ইয়ার্স দিবে। ওকে, সো আজকের এই বিল্ডে ছেষট্টি হাজার টাকা দিয়ে পিসি বিল্ড করা হয়েছে। আর এখানে প্রসেসরের বক্সটা রাখা আছে, সবকিছু কিন্তু পিসিতে ইনস্টল করা হয়ে গেছে। সো এমটি বক্স। আর আপনার I five thirteen জেনের এক সময় অনেক দাম ছিল, বাট এখন আমি আজকে যে রেট দেখলাম অনেক কমে গেছে। পিসি বিল করার জন্য মোটামুটি পারফেক্ট একটা টাইম। কোনো প্রোডাক্টের প্রাইসই আমার মনে হয় ওভার প্রাইস না, যেটা করোনার সময় ছিল। So I five thirteen gen এই প্রসেসর দিয়ে সৈকত ভাইয়ের পিসিটা বিল্ড হয়েছে। এই প্রসেসরটার কোর হচ্ছে ফোরটিন, মানে চোদ্দ কোরের আর টোয়েন্টি থ্রেড, চোদ্দ কোর বিশ থ্রেড, আর ইংলিশে বলে ফোরটিন কোর টোয়েন্টি থ্রেড। প্রসেসরটার বেস ক্লক স্পিড হচ্ছে টু পয়েন্ট ফাইভ, আর এটা ম্যাক্সিমাম টার্বো ফ্রিকোয়েন্সি বা এটা সর্বোচ্চ শক্তি পাওয়ার যদি বলি ক্লক স্পিড দিয়ে হিসাব করে, তাহলে সেটা হবে আপনার ফোর পয়েন্ট এইট গিগাহার্টজ। আর এই প্রসেসরটার সাথে মাদারবোর্ড যেটা সৈকত ভাইয়ের জন্য দেওয়া হয়েছে pro B seven sixty M E D D R four এর, এই মাদারবোর্ডটার ওয়ারেন্টি পাবেন তিন বছর, আর এই প্রসেসরটার ওয়ারেন্টি পাবেন তিন বছর। আচ্ছা, এই বিল্ডের সাথে র্যাম দেওয়া হয়েছে কোর্সার ভেনজেন্স এলপিএক্স নন আট জিবি বত্রিশশো মেগাহার্টজের একটা সিঙ্গেল স্টিক। র্যামের ওয়ারেন্টি লাইফ টাইম। দুইটা প্রসেসর মাদারবোর্ডের ওয়ারেন্টি বললাম তিন বছর, আর র্যামের ওয়ারেন্টি বললাম লাইফ টাইম। আর যদি এইটা কেউ আপনাকে মানে অফিসিয়াল অথরাইজ বা তাইওয়ানের প্রোডাক্ট না দিয়ে চাইনিজ কোনো র্যাম দিয়ে দেয়, সেটার ওয়ারেন্টি সে লাইফ টাইম দিবে না, থ্রি ইয়ার্স দিবে। সো আউট অফ ঢাকাতে যারা ঢাকার বাইরে পিসি বিল করেন, এই জিনিসটা খেয়াল করবেন যে আপনাকে কোটেশন দেওয়ার সময় র্যামের ওয়ারেন্টিটা তারা কতদিন লিখতেছে। যদি তিন বছর ওয়ারেন্টি দেয় সেটা চাইনিজ, আর যদি লাইফ টাইম ওয়ারেন্টি দেয় সেটা অবশ্যই অফিসিয়াল বা অরিজিনাল অথবা তাইওয়ানের প্রোডাক্ট হবে। আর এখানে আপনার পাওয়ার সাপ্লাই হিসেবে দেওয়া হয়েছে গেমডিয়াসের Helios M one five five zero B, যেখানে কোনো গ্রাফিক্স কার্ড নেই, পাঁচশো পঞ্চাশ আমার মনে হয় যথেষ্ট। সাথে আপনার একটা মনিটর দেওয়া হয়েছে ভ্যালু টপের twenty one point five inch, এটা একুশ ইঞ্চি মনিটর, অনেকে বাইশ ইঞ্চি বলে, বাট এটা কিন্তু আপনার থ্রি ইয়ার্সের ওয়ারেন্টি সহ। ভ্যালুটপ খুবই পপুলার একটা ব্র্যান্ড, কম দামের মনিটরের ক্ষেত্রে একটু ব্র্যান্ডেড মনিটরগুলো নেওয়ার ট্রাই করবেন, এখন কিন্তু দশ হাজার টাকার মধ্যেই সব মনিটর পাওয়া যায়। আর এই বিল্ডে এসএসডি দেওয়া হয়েছে আপনার কিংস্টন ব্র্যান্ডের এন ভি টু, এটা আপনার পিসিআইই জেন ফোর সাপোর্টেড। এবং আমার মনে হয় আপনারা যারা স্পেস বেশি পছন্দ করেন, জায়গা যাদের বেশি লাগবে তারা পাঁচশো জিবি নিতে পারেন। এটা টু ফিফটি দেওয়া হয়েছে, টু ফিফটি আসলে স্টুডেন্টদের জন্য যথেষ্ট। এখানে একটা স্পিকার আছে ছোট্ট হ্যাবিটের, মানে টু পিসের, S K four seventy three হচ্ছে এটার মডেল। আর দেন একটা হেডফোন আছে, hello thanks for choosing Havit, দেখছেন কি সুন্দর করে লিখে দিছে। আর এটার মডেল হচ্ছে আপনার H two zero double one D pro, নিউম্যানের, খুবই চমৎকার একটা মাউস গেমিং। আর এটার মধ্যে অনেক লাইটিংও আছে, অনেক বাটনও আছে, সাথে একটা কিবোর্ড আছে, এটা এটাও কিন্তু লাইটিং আছে। কম্পিউটার কেস হিসাবে এই বিল্ডে দেওয়া হয়েছে আপনার একটা চমৎকার কেস অরা, দেখেন কত সুন্দর লাগে, সামনে তিনটা এবং পিছনে একটা গেমডিয়াসের অরা, এবং আট জিবি লাইটিং খুব সুন্দরভাবে জ্বলতেছে। এটাতে এয়ার ফ্লো হবে খুব ভালো দেখে যেটা মনে হচ্ছে, এবং আমি ফার্স্ট টাইম দেখলাম, এর আগে বোধহয় এটা নিয়ে ভিডিও বানাই নাই। এই যে এতক্ষণ কথা বলতেছি, ভিডিওটা অনেক লম্বা হয়ে গেছে, হয়তো আপনার কাছে মনে হইতে পারে ধুত ছাতা কেন এই ভিডিওতে ক্লিক করছিলাম। হ্যাঁ, ছাতার কথা যদি আপনার মাথায় আসে, আপনাকে একটা গুড নিউজ দিয়ে দিই। আপনারা একটা এসএসডি দেখতে পাচ্ছেন আমার হাতে, এটা হচ্ছে ওসিপিসির। এই ওসিপিসি ব্র্যান্ডের যে কোনো SATA SSD যদি আপনি কিনেন, এই SATA এসএসডির সাথে আপনারা একটা করে ছাতা পাবেন বৃষ্টির দিন। সো এটা খুব ইফেক্টিভ এবং খুব কাজের জিনিস। আজকের ভিডিও এখানে শেষ করলাম। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে নতুন বাজেট, নতুন মানুষ, নতুন পিসি, নতুন ধারণা নিয়ে। ভালো থাকেন সবাই, সুস্থ থাকেন। যাবার আগে একটা কথাই বলবো, আজকে যে ভিডিও করলাম স্যারকে নিয়ে, মানে তারা কিন্তু আমাদের জন্য ইন্সপায়ারেশন। আমাদের অনেক মানে ভাইরা আছেন যারা কেমন যেন একটু ঘুমায় ঘুমায় কাজ করেন, আমার দ্বারা সম্ভব না, আমাকে দিয়ে হবে না, আরে না এটা সম্ভব না। আমি বলবো আপনি যদি মন থেকে স্থির করেন যে এটা আমি করবো এবং করে দেখাবো, তাহলে আপনি সেটা করতে পারবেন। করোনার সময় আমি শপথ নিয়েছিলাম যে আমি ফেসবুক, ইউটিউব এই দুইটা দিয়ে নাকি মানুষ আর্ন করে, আমি করব, প্রতিষ্ঠিত হব এবং সেটা আমি করে দেখিয়েছি। ইনশাল্লাহ আপনারাও পারবেন। সো সবাই সবার জন্য দোয়া করব, সবাই চেষ্টা করবো সবাইকে সাপোর্ট করতে। আমরা একটা কাজ করি খুব বেশি, বিশেষ করে বাঙালি হিসেবে, কেউ ভালো কিছু করলে এটাকে সাপোর্ট না করে তাকে উল্টা নিচ থেকে টানতে শুরু করি। এটা কেউ করবেন না। আমি যেটা জানি আমি আরেকজনকে জানাবো, শিখাবো। শিখাইলে কখনো কমে না, জ্ঞান বাড়ে। স্যার আপনি কি বলেন, শিখাইলে কখনো কি কমে? আগে একটা জিনিস দেখতাম আমি এই জিনিসটা ঠিক করতে পারি, এটা আমি কাউরে শিখাবো না, এটা টেকনিক, আমি এটা একা একা করবো, একা একা ইনকাম করব। কিন্তু আমার মনে হয় এটা যত আপনি শিখাবেন আপনার মেধা তত বাড়বে এবং আপনার মাধ্যমে যে শিখবে সে তার কাছ থেকেও কিন্তু আপনি অটোমেটিক দোয়া পাবেন। ভালো থাকেন, আজকের মতো এখানে শেষ করলাম। আল্লাহ হাফেজ।